Yt Studio এর সঠিক ব্যবহার। এরকম ভিডিও তো ইউটিউবে তুমি আগে নিশ্চয়ই প্রচুর দেখেছো, আমিও অফকোর্স অনেক ভিডিও বানিয়েছি Yt Studio ব্যবহার করতে পারলে ভিডিও ভাইরাল ETC, এমন প্রচুর ভিডিও বানিয়েছিলাম, সেই দিকে আজকে যাচ্ছি না। বাট আজকের ভিডিওতে তোমাদের এমন একটা সেটিং দেখাবো, সেই জিনিসটাকে সেটিংস বলা ভুল, এমন একটা স্কিল, যে স্কিলটা যদি তুমি একবার ইমপ্রুভ করে নিতে পারো তাহলে কিন্তু তুমি তোমার ভিডিওকে ভাইরাল করতে পারবে। আর তার সাথে সাথে তুমি বুঝতে পারবে যে তোমার প্রত্যেকটা ভিডিওতে Views কেন সমান আসে না, কোনো ভিডিওতে বেশি আসে তো কোনো ভিডিওতে কম আসে, কেন ইমপ্রেশন ডাউন আপ ডাউন হয়। আজকে ভিডিওতে তোমাদের বুঝিয়ে দেবো সেই স্কিলটা দেখিয়ে। তো সেই স্কিলটা বোঝার দায়িত্ব কিন্তু সম্পূর্ণ তোমার, এটা কিন্তু কোনো সেটিংস নয়, এটা সম্পূর্ণ একটা স্কিল, তাই এটা সম্পূর্ণ শিখতে হবে। তাই ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখো, একটু স্কিপ করলে হয়তো বুঝতে পারবে না, আর একটু বুঝতে অসুবিধা হলে তাহলে কিন্তু তুমি স্কিলটা ইউজই করতে পারবে না। এবার বেশি কথা না বাড়িয়ে আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসছি। আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর এই যে আমার একটা ভিডিও 27 ঘন্টা পেয়েছিলাম, তো এঙ্গেজমেন্টে চলে আসবে, যে কোনো একটা ভিডিওর এঙ্গেজমেন্টে চলে আসবে। এঙ্গেজমেন্টে আসার পর এ দেখো এই জায়গায় অডিয়েন্স রিটেনশন, এই রিটেনশনটা কখনো কি লক্ষ্য করেছো না? নিশ্চয়ই অনেক শুধু দেখেছো টপ মোমেন্ট, স্কিপ আর ডিপ, জাস্ট এইটুকুনি দেখেছো, বাট পুরোটা কিন্তু দেখোনি। ইউটিউব Yt Studio কিন্তু আমাদের বলে দিচ্ছে যে কোন ভিডিওতে কতটা অডিয়েন্স রয়েছে, কোন জায়গায় অডিয়েন্স রয়েছে। এখানে টপ মোমেন্ট থেকে তোমরা বুঝতে পারবে। বাট এখানে আরেকটা জিনিসও দিচ্ছে, সেটা কি বুঝতে পারছো? দেখো আমার গলাটা একটু খারাপ আছে, এর জন্য তোমাদের ভালো করে বোঝাতে পারছি না, তো তোমরা একটু ম্যানেজ করে নাও, ঠিক আছে? তো দেখো এখানে কি আছে, ইন্ট্রোতে চলে যাবো। ইন্ট্রোতে যাওয়ার পর দেখো 52% viewers are still watching around the 37 mark, মানে 52% অডিয়েন্স, আমার ভিডিওতে যা অডিয়েন্স এসেছে তার মধ্যে 52% অডিয়েন্স আমার ভিডিওর 32 সেকেন্ড স্টিল ওয়াচ করেছে, মানে একটু স্কিপ করেনি। টপ মোমেন্টে যাবো। টপ মোমেন্ট দেখো, nice work, this part is video keep your viewers watching for longer the usual, মানে এই জায়গাটুকুর জন্য আমার ভিউয়ার্সরা আমার ভিডিওটা ভালো করে দেখেছে। এবার আমি দেখবো আমার কোন জায়গাটার জন্য ভালো করে দেখেছে, তোমরা চেক করবে, কিন্তু এখানে কোনো প্রবলেম নেই। এই যে ইন্ট্রোতে দেখতে হবে, ইন্ট্রো তুমি যত অডিয়েন্স ধরে রাখতে পারবে 52%, এখানে যদি আমি 80% অডিয়েন্স ধরে রাখতে পারতাম এই ভিডিওটার Views কোন লেভেলে পৌঁছে যেত আমি নিজেই জানতাম না, আমি ভাবতেই পারতাম না। ইন্ট্রো, ফার্স্ট ইন্ট্রোর 30 সেকেন্ড কি 40 সেকেন্ড মতো তুমি যদি 80% অডিয়েন্স ধরে রাখতে পারো তাহলে কিন্তু তোমার ভিডিও খুব সহজেই ভাইরাল হবে। কিন্তু একটা কোশ্চেন যে আমার ভাইরাল হওয়ার দরকার নেই, মোটামুটি Views আসা চাই, তাহলে কি, তাহলে তোমার 50%-এর উপরে থাকতে হবে। তোমার ভিডিওতে যদি মোটামুটি Views আসতে হবে 45 থেকে 50% উপরে থাকতে হবে, নাহলে কিন্তু ভিডিওতে Views আসবে না। এবার প্রশ্ন, আমি আমার অডিয়েন্সকে কি করে আটকাবো আমার ভিডিওতে, ভিডিওর ইন্ট্রোতে? এটার একটাই ট্রিক আছে, নিনজা ট্রিক। সেই নিনজা ট্রিকটা কি? হুক ইউজ করতে হবে। দেখো তোমার ধরো একটা এক্সাম্পল দিয়ে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। ধরো একটা পুকুর, পুকুরে কোনো মাছ নেই, তুমি ওখানে বসিয়ে ফেলেছো, একটাও কি মাছ উঠবে? নিশ্চয়ই উঠবে না। কিন্তু একটা পুকুরে বহুত মাছ আছে, ওখানে গিয়ে তুমি বসিয়ে ফেলছো আর মাছ উঠছে, বসিয়ে ফেলছো আর মাছ উঠছে। সেরকমই তোমাকে বুঝতে হবে তোমার অডিয়েন্স কেমন টাইপের ভিডিও চাচ্ছে, কি বললে তুমি অডিয়েন্সকে হুক করতে পারো। মানে ভিডিওর প্রথমে এমন একটা কথা বলো যাতে পুরো ভিডিওটা তারা চিপকে দেয়। এবার তুমি সেটা বলবে কি করে? দেখো ভিডিওর প্রথমে আমি বলেছিলাম যে এমন একটা স্কিল দেখাবো যে স্কিল বুঝতে পারলে তুমি তোমার ভিডিওকে ভাইরাল করতে পারবেই। তাই জন্য কিন্তু তুমি আমার ভিডিওটা এখনো পর্যন্ত হয়তো দেখছো।
এবার কোশ্চেন, আমি সেটা করবো কী করে? সবার মাথায় তো একই বুদ্ধি আসে না। এবার আমি এই নিয়েও একটা ভিডিও বানাবো খুব শীঘ্রই, একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। সেই ভিডিওটা কি বলবো না, তাই ভিডিওটা দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। তো সেই ভিডিওটা কিন্তু তোমাদের সবার দেখতে হবে, এটা আমার তোমাদের কাছে রিকোয়েস্ট, অনেক কিছু শিখতে পারবে, বিশেষ করে যারা ব্লগ ভিডিও বানাও, সে ঠিক আছে, সে দেখা যাবে। কিন্তু এখন যেটা বলছিলাম, এই অডিয়েন্স রিটেনশনটা তুমি বাড়াবে কি করে? দেখো অডিয়েন্স রিটেনশনটা চারটে ভাগে ভাগ হয়। কি কি ভাগে? ইন্ট্রোতে, টপ মোমেন্টে, ডিপে আর স্কিলসে। এবার এগুলোতে আমরা কি করে বাড়াতে পারি? দেখো ইন্ট্রো আমি বলেছি তুমি কি করে বাড়াতে পারো। এবার টপ মোমেন্ট, টপ মোমেন্ট কোথায় হয়? তোমার অডিয়েন্স, বেশি পরিমাণ অডিয়েন্স সবচেয়ে বেশি জায়গাটা কোনটুকু দেখছে, মানে পুরো ভিডিওর মধ্যে তোমার অডিয়েন্স কোন জায়গাটা পছন্দ করছে, সেটা হয় টপ মোমেন্ট, যেটা ইউটিউব আমাদের প্রোভাইড করে দেয়। এবার হয় স্কিলস। স্কিলস কোনটা? স্কিলসটা সবসময় শেষের দিকে, মানে শেষের একটুকুনি জায়গা, খুব কম সময় কোন অডিয়েন্সরা বেশি দেখছে। আর ডিপ, ডিপ মানে তোমার 80% উপরে অডিয়েন্স, মানে তোমার ভিডিওতে যারা আসছে তাদের 80%-এর উপরে অডিয়েন্স ডিপ দেখছে, মানে ওই জায়গাটা সবাই দেখছে, 80% প্লাস, এমন একটা বিষয়। এবার এই চারটেকে আমার ইনক্রিজ করতে হবে। চারটেকে যদি আমি ইনক্রিজ করতে পারি সেটা তো আমি করেই নেবো। এবার কোশ্চেনে চারটেকে ইনক্রিজ করবো কী করে? একটা তো গেল ইন্ট্রো, ইন্ট্রোকে আমি ইনক্রিজ করতে হবে কী করে বলে দিয়েছি। দ্বিতীয় টপ মোমেন্ট, টপ মোমেন্ট কী করবে? ভিডিওটাকে ইন্টারেস্টিং করে তোলো, মানে কথাবার্তার দ্বারা, অ্যানিমেশনের দ্বারা, এডিটের দ্বারা ভিডিওটাকে ইন্টারেস্টিং করে তোলো, যাতে অডিয়েন্স ছেড়ে না যেতে চায়, অডিয়েন্স এক সেকেন্ডও যাতে কোথাও বোরিং না হয়। আমি জানি তোমরা হয়তো এই ভিডিওটা বোরিং হচ্ছে, আমি কথা বলতে পারছি না ঠিক করে, সে একটু ম্যানেজ করে না, প্রত্যেকটা ভিডিওতে আর হয় না ঠিক, সে দেখা যাবে। কিন্তু এখন যেটা বলছি আমার টপ মোমেন্ট, টপ মোমেন্ট বাড়াতে গেলে তোমার নিজেকে আগে ইমপ্রুভ করতে হবে। নিজেকে করে ইমপ্রুভ করবো, নিজের ভিডিওকে ইমপ্রুভ করো, নিজের ভিডিওকে কোয়ালিটিফুল করো। এবার ভিডিওকে কোয়ালিটিফুল করবো কী করে? ভিডিও ইউটিউবে আপলোড করতে থাকো, এক্সপিরিয়েন্স দিয়ে তুমি কিন্তু ইউটিউবে সাকসেসফুল হতে পারো খুব সহজেই। তাই এক্সপিরিয়েন্স বাড়াও, একটা ভিডিওতে কিন্তু হবে না, একটা ভিডিওর পর একটা ভিডিও করো, তোমার অটোমেটিক ইমপ্রুভমেন্ট চলে আসবে। এবার হ্যাঁ, ডিপ ডিপ কী করে করতে পারো আমি বলতে পারি। ভিডিওর শুরুতে যা বলেছিলে সেই ভিডিওর একদম শেষের একটু আগে সেটা বলো যে কোন জিনিসটার জন্য আমি এটা করছি, কোন জিনিসটার জন্য এটা হলো, কোন জিনিসের জন্য আমি এটা করেছিলাম। আমি যেমন প্রথমে বলেছিলাম এই 52% থাকলে এরকম হবে, এরকম একটা জিনিস তোমরা বলো। এবার লাস্ট কি স্কিলস, স্কিলসটাকে তুমি কী করে ইমপ্রুভ করবে? স্কিলটাকে ইমপ্রুভ করতে হলে তোমার বাকি তিনটাকে ইমপ্রুভ করতে হবে, ওটা অটোমেটিক ইমপ্রুভ হয়ে যাবে, বুঝতে পারছো? ওই তিনটে ইমপ্রুভ করলাম, এটা অটোমেটিক ইমপ্রুভ হয়ে গেল, একদম ইজি। তো এই কটা ট্রিক ইউজ করে, এই কটা স্কিলস ইউজ করে তুমি কিন্তু তোমার ভিডিওকে খুব সহজেই ভাইরাল করতে পারো। আর নিজের থাম্বনেল তো লাগবেই, থাম্বনেল না হলে কিন্তু হবে না। থাম্বনেলের ভিডিও আমি খুব শীঘ্রই আনতে চলেছি। তো বন্ধুরা আজকের ভিডিওতে আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে লাইক করে দিও। বাই the way, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।